We are going to Sikkim final. Finally কিন্তু যাচ্ছি, আগে একবার যেতে যেতে ক্যান্সেল হয়ে গেছে। আর সামনে ঝগড়া হচ্ছে, সামনে কি পরিমাণ ঝগড়া হচ্ছে, এই যে ওরে। আমরা বসে বসে এখন আমি নবদ্বীপ স্টেশনে। Hey guys, welcome back to my another interesting vlog. Sorry, আমি এখনই minivlog বলে দিচ্ছিলাম। সো যাই হোক, অত বেশি ঘন কথায় যাবো না। আজকে যেটা বিষয় নিয়ে ব্লগটা এখন স্টার্ট করলাম সেটা বলছি। এখন দুপুরবেলা মোটামুটি বারোটার মতো বাজে, রাইট? হুম সো এখন বারোটা বাজছে, আর আমার অলমোস্ট ব্যাগ ট্যাগ সব গুছানো কমপ্লিট, অলমোস্ট, এখনও পুরোপুরি না, অলমোস্ট হয়ে গেছে। স্নান করে নিয়েছি, চুলটা যাতে শুকিয়ে যায়। আর আজকে ফাইনালি যাচ্ছি আমি, হুম ফাইনালি কিন্তু যাচ্ছি। আগে একবার যেতে যেতে ক্যান্সেল হয়ে গেছে, সো তখন আর দুঃখের সীমা ছিল না। সবার মনে একটাই প্রশ্ন যে আবার কবে যাবো, আবার কবে যাবো। সো যাই হোক, ফাইনালি আমরা সবাই মিলে we are going to Sikkim finally. আজকে পাঁচটা আঠারোতে ট্রেন আমাদের নবদ্বীপ ধাম থেকে। সো ওখান থেকে ট্রেনে উঠবো, সবাই মিলে যাচ্ছি, খুব এনজয় হবে, খুব এক্সাইটমেন্ট হবে। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, চলো দেখতে থাকো ব্লগটা। এই নাও কষা মাংস দাও। আহ কতদিন পর মাংস খাবো, ভালো করে কষাও মা। বাবা ঘেমে গেছে পুরো। কিছু বলার আছে?
পাটা রান্না করে যে কষ্ট।
বাই the way, আজকে আমি চলে যাচ্ছি বলে মাংস রান্না হচ্ছে, তাই না মা? আবার আমি যেদিন আসবো সেদিন আবার মাংস নিয়ে আসবা।
না, বৃহস্পতি নিরামিষ সেদিন।
আচ্ছা শুক্রবারে নিয়ে আসবা তাহলে। মাংস হলে কষা মাংস খাওয়াটা তো একদম এনার্জি। রাখো, ঠান্ডা হোক, খাচ্ছি। তো আলু দাও, আলু সিদ্ধ হয়নি?
হ্যাঁ, না না, আমি সিদ্ধ হয়নি।
এই যে কষা মাংস is my favourite. কষা মাংস খাওয়ার একটা মজাই আলাদা, যেহেতু খুব গরম। এবার তোরা বল, তোরা আমাকে কে কে মিস করবি?
আমি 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 সবার আগে আমি।
তুই তো করবি না, ফালতু কথা বললাম। আমাকে মিস করবি না?
হ্যাঁ,
কতটা? আজকে সেই দিন যেদিন আমি যাচ্ছি finally. I am so excited. এই যে আমার ব্যাগ আজকে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই ব্যাগটাতে আমি নিচ্ছি খাবার দাবার। আর এই ব্যাগটা তো তোমরা দেখেছো, আমি আগের ব্লগে দিয়েছি তোমাদেরকে ব্যাগে আমি কী কী নিয়েছি সবই দিয়েছি। আর এই ব্যাগটাতে খাবার দাবার নেবো। আরও একটা ছোটো ব্যাগ আছে যার মধ্যে আমি মোবাইল টোবাইল নেবো। এই ব্যাগটা এখনো আসেনি, বাট চলে আসবে। সো ফাইনালি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি একদম। কেমন লাগছে কমেন্ট করে জানিও।
হেভি লাগছে। আমি বলছি
এখন যাচ্ছি স্টেশনে, এই যে আমাদের গাড়ি রেডি। এখন যাবো স্টেশনে, স্টেশন থেকে সবাই আসবে, মিট করব, তারপর বেরিয়ে যাবো।
জুতো পরে ফেলেছি, প্রণাম করে নিলাম। হ্যাঁ আসছি।
দাদু কয়।
করে দিয়েছি আলুদা। তো
কিছু নিয়ে আসবি আমার জন্য?
কিছু আনবো না, যাই হোক।
না।
তো চলো এখন আবার স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আগে কাট করতে হয় প্রথমে গিয়ে, ওটাই লাইন।
চলো ফাইনালি বেরোলাম, টোটো ছেড়ে দিয়েছে।
তারপরে টাইম বলে দেবে, সেই টাইমে গিয়ে দেখাতে হবে।
আপাতত পিছনে বাবা আসছে, আমরা এ হয়ে যাচ্ছি। সো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি এখন আমি নবদ্বীপ স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে আছি, সবাই ওদিকটা আছে, আমি এদিকটা আসলাম রিল শুট করার জন্য। আর ওয়েদারটা দেখো কি সুন্দর এদিকে। তো এরপরে আমাদের ট্রেন চলে আসবে, মোটামুটি আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে। আর এইটা দিয়েই আসবে, আমরা যাবো ওইদিকে কাটোয়ার দিকে। তো চলো ব্লগটা পুরো কন্টিনিউ করতে থাকো, আবার তোমাদের সাথে ট্রেনে ওঠার পরে দেখা হচ্ছে।
ছিলবে সুচরিতা, ছিলবে ছিলবে দেবে সুচরিতা।
হ্যাঁ কি করবে? আমরা এখন ট্রেনের মধ্যে বসে আছি, আর সামনে ঝগড়া হচ্ছে, সামনে কি পরিমাণ ঝগড়া করছে এই যে ওরে। আমরা বসে বসে এন্টারটেইন হচ্ছি, আর কিছুই না।
আরে আস্তে, ট্রেন তো এটা নাকি, আমরা তো প্যাসেঞ্জার।
এই যে আমাদের রূপক দাদা জ্ঞান দিচ্ছে,
আমাদের রূপক, আমাদের রূপক আবার জ্ঞান দিচ্ছে।
কি লেভেল। যাই হোক, আমরা এখন কাটোয়া স্টেশনে বসে আছি। কেন রে? কে দেবে? আমি ডিলিট করে দেবো যদি কিছু বলে।
এক চামচ করে দে, তাড়াতাড়ি দে। দুই চামচ হবে না।
আচ্ছা এ কি খাবার দিচ্ছিস সেটা বল, এটা কি? ও সরি, আরেক চামচ দে।
তুই চামচটা একা নিলি, আমাদের দিলি না, আমার একটু দে।
হ্যাঁ খা খা খা।
তাকে তো একটুখানি।
Hello hello.